নমস্কার। আজ আমরা হরিয়ানার এক তরুণ মডেলের অত্যন্ত দুঃখজনক একটা ঘটনা নিয়ে কথা বলবো।
হ্যাঁ, এই ঘটনাটা সম্প্রতি ঘটেছে আর বেশ কিছু ব্লগ পোস্টে এর বিস্তারিত বিবরণও এসেছে।
আমাদের আজকের আলোচনাটা লক্ষ্য হল ঘটনাটা ঠিক কী ঘটেছিল সেটা বোঝা, মানে তদন্ত কিভাবে এগোলো আর এই ঘটনাটা বৃহত্তর ক্ষেত্রে কোন প্রশ্নগুলো তুলে ধরে সেগুলো একটু খতিয়ে দেখা।
ঠিক।
চলুন তাহলে শুরু করা যাক। এটা শুধু একটা অপরাধের খবর নয়, এর মধ্যে জড়িয়ে আছে আরও অনেক কিছু: বিশ্বাস, সম্পর্ক, প্রতারণা।
হুম ঘটনাটা সামনে আসে সতেরোই জুন দু হাজার পঁচিশে সোনিপথের কাছে খারখোদা এলাকার রিলায়েন্স খালে শীতল চৌধুরী, মানে সিমি নামে যিনি পরিচিত ছিলেন, তার মৃতদেহ পাওয়া যায়।
খালে মৃতদেহ, তার মানে কি?
না, শুধু তাই নয়, আসল ব্যাপারটা আরও ভয়ঙ্কর। তার শরীরে মানে পরীক্ষার পর দেখা যায় আটটা ছুরির আঘাত ছিল।
আটবার, ভাবা যায়?
হ্যাঁ, বুকে, গলায়, হাতে, একাধিক জায়গায়। প্রথমে একটা চেষ্টা হয়েছিল এটাকে দুর্ঘটনা বলে চালানোর, মানে হয়তো জলে ডুবে মৃত্যু, এই রকম।
কিন্তু এতগুলো ছুরির আঘাত থাকলে তো সেটা সম্ভব না।
একেবারে না। আঘাতগুলোই আসলে অন্য ইঙ্গিত দিচ্ছিল।
আর এই শীতল চৌধুরী, সিম্মি, উনি তো একজন মডেল ছিলেন, তাই না? সবে কেরিয়ার শুরু করছিলেন।
হ্যাঁ, হরিয়ানারই মেয়ে, একজন উঠতি মডেল, সোশ্যাল মিডিয়াতেও বেশ পরিচিতি তৈরি হচ্ছিল তার। নিজের পায়ে দাঁড়ানোর একটা স্বপ্ন দেখছিলেন আর কি।
উফ, খুব দুঃখজনক। একটা জীবন, একটা স্বপ্ন এভাবে শেষ হয়ে গেল।
আর যিনি অভিযুক্ত তিনি হলেন সিম্মিরই বয়ফ্রেন্ড।
ওহ,
কিন্তু ব্যাপারটা আরও জটিল। জানা গেছে তিনি বিবাহিত, শুধু তাই নয়, দুই সন্তানের বাবাও।
মানে একটা দ্বৈত জীবন যাপন করছিলেন। সিম্মি কি জানতেন?
সেটা স্পষ্ট নয় সূত্র থেকে, তবে তিনি যে একটা গোপন সম্পর্ক বজায় রেখেছিলেন এটা পরিষ্কার। এই ধরনের সম্পর্কগুলো, মানে যেখানে একটা মিথ্যে বা গোপনীয়তা থাকে, সেখানে ক্ষমতার একটা ভারসাম্যহীনতা তৈরি হওয়ার ঝুঁকি থাকে।
হুম
আর দুঃখজনকভাবে এই ঘটনাটা ভারতে আমরা যে ইন্টিমেট পার্টনার ভায়োলেন্স বা আইপিভির ক্রমবর্ধমান প্রবণতা দেখছি।
মানে ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে হিংসা।
হ্যাঁ, ঠিক। সেই প্যাটার্নের সাথেই যেন মিলে যায়। এনসিআরবি ডেটাও কিন্তু এই দিকেই ইঙ্গিত করে।
সম্পর্কটা তাহলে একটা মিথ্যার উপর দাঁড়িয়েছিল শুরু থেকেই। আর কিছু সূত্রে বলছিল সিম্মি হয়তো বিয়ের জন্য চাপ দিচ্ছিলেন।
হ্যাঁ, এরকম একটা কথা শোনা যাচ্ছে বটে। তবে দেখুন, কারণ যাই হোক না কেন, সেটা কোনোভাবেই এই নৃশংসতাকে জাস্টিফাই করে না।
একদমই না, কোনো যুক্তিই চলে না এর।
কোনো যুক্তি নেই। কিন্তু তদন্তে পুলিশ কিভাবে এগোল সেটা বেশ গুরুত্বপূর্ণ, কারণ কিছু সূত্র তাদের খুব সাহায্য করেছে।
হ্যাঁ, বলুন তো কিভাবে রহস্যের সমাধান হল?
নিশ্চয় খুব চ্যালেঞ্জিং ছিল।
চ্যালেঞ্জিং তো বটেই, তবে কিছু ক্লু ছিল খুব স্পষ্ট। যেমন ধরুন সিসিটিভি ফুটেজ।
আচ্ছা, সিসিটিভিতে কি পাওয়া গেল?
পাওয়া গেল যে ঘটনার ঠিক আগের মুহূর্তে সিম্মি আর ওই অভিযুক্ত ব্যক্তি একসাথেই ছিলেন। এটা একটা বড় লিড ছিল।
হুম, আর?
আর সিম্মির শরীরে একটা বিশেষ ট্যাটু ছিল। ওই ট্যাটুটা তার দেহ শনাক্ত করতে পুলিশকে ভীষণভাবে সাহায্য করেছে।
ও আচ্ছা।
কিন্তু আমার মনে হয় সবচেয়ে নির্ণায়ক প্রমাণ যেটা ছিল, সেটা হলো ডিজিটাল এভিডেন্স।
কোনটা?
মানে মৃত্যুর ঠিক আগে সিম্মি তার এক বন্ধুকে একটা ভিডিও কল করেছিলেন।
Video call?
হ্যাঁ, মৃত্যুর আগে।
হ্যাঁ।
হ্যাঁ, এবং সেই কলে তিনি খুবই আতঙ্কিত অবস্থায় জানান যে তার বয়ফ্রেন্ড তাকে আক্রমণ করছে বা করতে পারে, এরকম একটা ইঙ্গিত দেন।
ভাবা যায়, একেবারে শেষ মুহূর্তের একটা প্রমাণ।
একদম, এটা একটা প্রত্যক্ষ প্রমাণ হিসেবে কাজ করেছে। দেখুন, প্রযুক্তির এই দিকটা একদিকে যেমন অপরাধ সমাধানে সাহায্য করছে, তেমনি অন্যদিকে এই রকম মর্মান্তিক মুহূর্তগুলো রেকর্ড হয়ে থাকছে।
এতগুলো প্রমাণের মুখে পড়ে অভিযুক্ত কি স্বীকার করে নিলেন?
হ্যাঁ, জেরার মুখে শেষ পর্যন্ত তিনি খুনের কথা স্বীকার করেন। আর শুধু খুন নয়, দেহটা খালে ফেলে দিয়ে প্রমাণ লোপাটের চেষ্টার কথাও জানান।
পুরো ঘটনাটাই শিউরে ওঠার মতো।
হুম, এই কেসটা দেখুন, প্রযুক্তির ভূমিকাটা কিন্তু চোখে পড়ার মতো। সিসিটিভি, তারপরে ওই ভিডিও কল।
ঠিক। আর এটা আমাদের এটাও মনে করিয়ে দেয় যে সম্পর্কের মধ্যে বিপদ সংকেতগুলো চেনাটা কতটা জরুরি। অনেক সময় হয়তো আমরা এড়িয়ে যাই বা বুঝতে পারি না।
একদম, এখানেই সচেতনতা বাড়ানোর প্রয়োজন আছে। আর দরকার সাপোর্ট সিস্টেমের। মানে কেউ যদি এরকম বিপদের আঁচ পায়, সে কার কাছে যাবে, কোথায় সাহায্য পাবে, এই ব্যবস্থাগুলো থাকা খুব দরকার।
এখন আইনি অবস্থাটা কি?
অভিযুক্তের বিরুদ্ধে আপাতত ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারা, মানে খুনের অভিযোগ, আর তার সাথে অন্যান্য প্রাসঙ্গিক ধারাতেও মামলা রুজু হয়েছে। তদন্ত এখনও চলছে, আশা করা যায় বিচার প্রক্রিয়া দ্রুত এগোবে।
তাহলে সব মিলিয়ে দেখলে এটা একটা অত্যন্ত মর্মান্তিক ঘটনা। বিশ্বাসভঙ্গের ঘটনা, প্রতারণা আর সম্পর্কের ভেতরে লুকিয়ে থাকা চরম হিংসার একটা প্রতিচ্ছবি।
হ্যাঁ, তবে একটাই স্বস্তির বিষয় যে প্রমাণগুলো জোগাড় করা গেছে এবং সত্যটা চাপা পড়েনি।
ঠিক।
কিন্তু এই ঘটনাটা আমাদের বারবার ভাবতে বাধ্য করে যে খুব পরিচিত সম্পর্কের আড়ালেও কত বড় বিপদ লুকিয়ে থাকতে পারে। ওই যে বললেন বিপদ সংকেত, সেই প্রাথমিক সতর্কবার্তাগুলো চেনা, সেগুলোকে গুরুত্ব দেওয়া, এটা বোধহয় খুব দরকার।
আমাদের সবাইকে হয়তো এটা নিয়ে আরও সচেতন হতে হবে।
হ্যাঁ, আর সামাজিকভাবেও আমাদের ভাবতে হবে, এই ধরনের ঘটনাগুলো আটকানোর জন্য ব্যক্তি হিসেবে, সমাজ হিসেবে আমাদের ঠিক কী করণীয়, এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে।